আমার চ্যানেলের সকল দর্শককে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এবং সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার কিন্নর স্পিতি পর্বের ষষ্ঠ পর্ব। আগের পর্বগুলিতে ছিল যথাক্রমে নারকান্ডা, সারহান, সাংলা, chitkul, কল্পা। আর এই পর্বে থাকছে ভীষণ আকর্ষণীয় একটি পর্ব, কল্পা থেকে nako হয়ে Tabo। এই কল্পা থেকে nako দূরত্ব আটানব্বই কিলোমিটার, আবার nako থেকে টাবোর দূরত্ব তেষট্টি কিলোমিটার।
সকাল সাতটায় আমরা কল্পা থেকে টাবোর উদ্দেশ্যে রওনা দিলাম। এরপরে আমরা নাকা হয়ে চলে যাব Tabo. আজকের আমরা থাকবো টাবোতে।
কল্পা থেকে গাড়ি ছেড়ে পাতার ফাঁকে উঁকি দেওয়া Kinnar Kailash পর্বতমালার চূড়ো দেখতে দেখতে এগিয়ে চললাম নাকোর উদ্দেশ্যে। কল্পা থেকে রেকংপিওর রাস্তার পারিপার্শ্বের ছবি একরকম এবং পিওরি থেকে প্রকৃতির সেই সজীবতা একেবারে উধাও। শতদ্রু নদীর পাড় ধরে পাহাড়ের খাঁজ কেটে রাস্তা চলে গিয়েছে। এ পথ রুক্ষ আর ধুলোয় মেশা।
খাব নামের একটি সুন্দর জায়গায় শতদ্রু নদীর সাথে মিশেছে স্পিতি নদী। প্রায় দুটি পাহাড় পেরিয়ে প্রবেশ করতে হবে স্পিতি ভ্যালির হাংরাং উপত্যকায় nako গ্রামে।
কল্পা থেকে নাকা হয়ে Tabo যাওয়ার পথে খাপ বলে একটা জায়গায় আমরা নামলাম, আর এখানে আমরা ব্রেকফাস্ট করলাম। আর এখানে আসছে স্পিতি ভ্যালি থেকে স্পিতি নদী, আর এদিকে হচ্ছে শতদ্রু নদী। এই সব জায়গাটা স্পিতি নদী আর শতদ্রু নদীর সঙ্গমস্থল।
রুক্ষতার মধ্যেও যে সৌন্দর্যের অধিষ্ঠান, তার অপূর্ব নিদর্শন nako. ঝুরো পাহাড় দেখলেই মনে হবে এখনই ভেঙে বুঝি মাটিতে নেমে আসবে। পাথুরে গ্রাম, মাঝে কাকচক্ষু জলের এক হ্রদ nako লেক।
এসে পৌঁছলাম নাকোতে, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন nako লেক। এখানে বোটিংও হয়, বোটিং করছে দেখছেন। ভীষণ সুন্দর এবং ভীষণ উঁচুতে এই nako লেক। যারা কিন্নর স্পিতি ট্যুর করেন তারা অবশ্যই নাকোতে আসবেন। এখানে অনেক হোমস্টেও আছে, থাকাও যায়। আবার আপনারা না থেকে সোজা চলে যেতে পারেন, টাবোতেও থাকতে পারেন। আমরা যেমন টাবোতে থাকবো। আপনারা এখন দেখছেন nako লেক।
উইলো গাছ দিয়ে ঘেরা এগারো হাজার আটশো তিরানব্বই ফুট উচ্চতায় nako লেক দেখতে দেখতে দেখে নিন নাকোর কিছু হোমস্টের নাম এবং ফোন নাম্বার। যারা নাকোতে থাকতে চান তাদের পক্ষে ভীষণ কাজে লাগবে। nako লেক দেখার পরে nako পাহাড় থেকে প্রকৃতির রুক্ষ সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম স্পিতি উপত্যকার টাবোতে। nako থেকে আসার পথে পেরিয়ে যেতে হবে ইয়াংথাং, মালিং, চাঙ্গো, সিলকার, সুমদো প্রভৃতি জায়গাগুলি।
nako থেকে টাবো যাওয়ার পথে পড়ে এই গিউ মনাস্ট্রি। খুব সুন্দর একটা মনাস্ট্রি। আমি এই মনাস্ট্রির ভিতরে দাঁড়িয়ে রয়েছি, বাইরে থেকে ওই ছবি তুলেছি। দেখুন একটি সুন্দর মনাস্ট্রি।
আমরা এখন প্রবেশ করছি Tabo উপত্যকায়। তিব্বতের রাজা নেপালের রাজকুমারীকে বিয়ে করে এখানে আসেন। উদ্দেশ্য বৌদ্ধ ধর্মের প্রসার। এরপর এই বিস্তীর্ণ এলাকায় বৌদ্ধ ধর্মের প্রভাব ছড়িয়ে পড়ে। দশ হাজার সাতশো ষাট ফুট উচ্চতায় এই পাহাড়ি জনপদ। এখানে আপেলের বাগান চোখ টানবে নিঃসন্দেহে।
কল্পা থেকে গাড়ি ছেড়ে আমরা nako হয়ে এসে পৌঁছলাম Tabo. মাঝে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, লাঞ্চও করে নিয়েছি। তারপরে আমরা এসে পৌঁছেছি টাবোতে। ডিস্টেন্সটা বেশ দূর, nako হয়ে আসতে হয়, ওই জন্য একটু সময় লাগে। আমরা এসে পৌঁছলাম আমাদের homestay, Nima home Regency and homestay. দারুণ লোকেশানে। সামনে দেখছেন আপেল গাছ এবং পুরো আপেল বাগান বেষ্টিত এই হোমস্টেটা। ঘরগুলো খুব বড় বড় ঘর, খুব ভালো, একদম ডিলাক্স ঘর।
বিশাল তোরণদ্বার পেরিয়ে ভেতরে ঢুকলে দেখা যাবে এক হাজার বছরের প্রাচীন গুম্ফা, তেইশটি চোরতেন, নটি মন্দির। গুম্ফার অন্দরমহলে স্টাকো ও ফ্রেস্কো মুগ্ধ করে। উনিশশো ছিয়ানব্বই সালে প্রাচীন গুম্ফার পাশে নতুন মনাস্ট্রি নির্মাণ হয়েছে। আপনারা এখন দেখছেন নতুন মনাস্ট্রি, আর এর পাশেই রয়েছে প্রাচীন মনাস্ট্রি। এখন দেখছেন নতুন মনাস্ট্রি, এরপরে দেখাবো প্রাচীন মনাস্ট্রি। দেখতে থাকুন টাবোর নতুন মনাস্ট্রি এবং প্রাচীন মনাস্ট্রি। এবারে প্রবেশ করছি টাবোর প্রাচীন মনাস্ট্রিতে। এটি এক হাজার বছরের পুরনো। এখানে এর ভিতরে স্টাকো এবং ফ্রেস্কোর কাজ অসাধারণ রয়েছে।
এই মনাস্ট্রির সঙ্গে রয়েছে একটি মনাস্ট্রির গেস্ট হাউস। এখানে যে কেউ থাকতে পারে, এসে বুক করে থাকতে হয়। টাবোর এই মনাস্ট্রির পাশে রয়েছে একটি সুন্দর মার্কেট, আপনারা কেনাকাটা করতে পারেন, অনেকেই কেনাকাটা করছে। তাছাড়া এই মার্কেটটা ঘুরতেও ভালো লাগবে, সুন্দর একটি মার্কেট। মার্কেট দেখতে দেখতে এবং ড্রোন থেকে টাবোর কিছু দৃশ্য দেখতে দেখতে দেখে নিন টাবোর বেশ কিছু হোটেল এবং হোমস্টের নাম এবং ফোন নাম্বার।